সাত হাজার টাকা। নেক্সট
রেড, ইয়েলো এবং black four V one six.
R T R four V,
পর এখন লাইন দিয়ে বন্ধুরা বিভিন্ন কালার রয়েছে।
একদম পুরো লাইন দিয়ে আপনাদেরকে এম দেখাবো। এনএস টু হান্ড্রেড একটাই আছে আমার, Pulsar two twenty legendary bike বলতে পারেন, আট মাস। Bajaj Platina E twenty একশো পঁচিশ সিসির গাড়ি, এবারে সিটি হান্ড্রেডের মডেল যেমনটা আপনাকে বললাম, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো।
Okay,
আমরা এফজেড ভি থ্রি প্রথমটা বাইশের ক্লাসিক রিবন, দু হাজার বাইশ সাল ক্লাসিক রিবন, মাত্র পাঁচ মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, brand new. K T M R C একশো পঁচিশ সিসি, দু হাজার একুশের গাড়ি, B S six, R S two hundred B S four, A B S model, B S four আছে। এটা ব্লু বিউটি আছে, এটা কিন্তু এবিএস মডেল, পরপর দুটো গাড়ি এবিএস আছে। র্যাপসল দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি আছে, dual channel A B S.
hello guys, welcome to my YouTube channel coming to new another second bike vlog video. সব বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম হিউজ কালেকশন নিয়ে, হিউজ স্টক নিয়ে। বন্ধুরা আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ হোলি বাম্পার অফার নিয়ে। আজকের এখানে সম্পূর্ণ কালেকশন তো দেখেই বুঝতে পারছি কি লেভেলের কালেকশন রয়েছে, তো সেক্ষেত্রে ডিসকাউন্টও সেই লেভেলে থাকবে। একবার কালেকশন আমি কি কি রয়েছে একবার দেখানোর চেষ্টা করবো। এখানে লাইন দিয়ে তোমরা মাইলেজেবল কালেকশন পেয়ে যাবে, তার সাথে তো এখানে স্পোর্টস কালেকশন অ্যাভেলেবেল রয়েছে মানে লাইন দিয়ে। তারপরে এখানে একটু ছোটখাটো সুপার বাইক বললেই চলে, নিনজা থ্রি হান্ড্রেড রয়েছে, এবং তারপরে যতগুলো মাইলেজেবল কালেকশন রয়েছে সেইগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে তোমাদের এই সাইডে একবার দেখানোর কথা বলবো, জাস্ট প্রত্যেকটা কালেকশন আজকের মোটামুটি ডিমান্ডেবল কালেকশন রয়েছে। তো তারপরে এখানে অ্যাডভেঞ্চার একটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটা একদম ফুললি লোডেড, পুরোপুরি সাজানো, আর দামটা থাকবে সম্পূর্ণ ডিসকাউন্টের সাথে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হোলি বাম্পার। তো চলো বন্ধুরা ভিডিওটা আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবার বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা ভিডিও স্টার্টিং করে দেবো, let's get start. দাদা কেমন আছেন বলুন?
হুম, একদম আপনাদের আশীর্বাদে একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ, অনেকদিন পরে এলাম দাদা হোলি বাম্পার নিয়ে।
অনেকদিন পরে একদম একদম
আর তুমি তো সেইভাবে আমাকে বললে যে দাম অনেকটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে হোলি বাম্পার।
হ্যাঁ, হোলি অফার অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ির দাম যা ছিল সেটা কিন্তু অনেকটা খানি নামানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ততক্ষণে তোমরা বুঝতে বুঝতে পেরেছো আমরা কোথায় আছি এখন, MOTO ZONE Baruipur. তো এখানে মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন, তুমি মাইলেজেবল কালেকশন খুঁজছো সেটাও রয়েছে, তুমি স্কুটার খুঁজছো সেটাও রয়েছে, স্পোর্টস সেকশন খুঁজছো সেটাও রয়েছে, এবং ন্যাকেট সেকশন সেটাও কিন্তু রয়েছে, এবং ছোটখাটো সুপার বাইক বললে হয় আর কি, সেইগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
MOTO ZONE বাড়ি একদম
এবং তোমার কি মডেল লাগবে দাদাকে জাস্ট একবার কল করবে, হোয়াটসঅ্যাপ করবে, সেই মডেল পর্যন্ত এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে।
একদম
জাস্ট এক দুদিনের সময় লাগবে। তো দাদা এখন আমরা ভিডিওটা স্টার্টিং করে দেবো, বন্ধুদের দেখাবো গাড়িগুলোকে।
একদম একদম
দেখানোর আগে কি তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশন বন্ধুদের একবার জানাবে?
নিশ্চয়ই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা, Kolkata সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আপনি যদি সরাসরি ট্রেন ইউজ করেন তাহলে বারুইপুর স্টেশন ইউজ করতে পারেন অথবা মল্লিকপুর স্টেশন ইউজ করতে পারেন। আমাদের ফোন নম্বর তো দেওয়াই আছে, ডেসক্রিপশন বক্সে দুটো অল্টারনেট নাম্বার সবসময় থাকে আমাদের শোরুমের নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে প্রচুর ফোনে আসে, অনেক সময় হয়তো রিসিভ করতে পারি না, বাট আপনারা কিন্তু পরেক্ষণে ট্রাই করবেন, আমরা নিশ্চয়ই আপনাদেরকে গাইড করব।
আর কেউ যদি অন the way আসেন তো তাদেরকে বলবো সরাসরি আপনারা গুগল ম্যাপে যান এবং সেখানে টাইপ করুন MOTO ZONE Baruipur, এটা টাইপ করলেই আপনি কিন্তু ওখানে আমাদের শোরুমের লাইভ লোকেশন পাবেন। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, অতএব কেউ ফোন করেন ছাই না করেন টেনশনের কোনো কারণ নেই যে আজকে গেলে শোরুম বন্ধ থাকবে না তো, এরকমটা কোনো বিষয় নেই। অর্থাৎ সপ্তাহে সাত দিন, সাত দিনই কিন্তু আপনাদের জন্য ওপেন। অতএব ফোন করে আসতে পারেন, না করে আসতে পারেন। অফিস টাইম নর্মালি যেটা একটা থাকে সকাল দশটা থেকে রাত আটটা কি নটা, এরকম টাইমের মধ্যে কিন্তু আসার চেষ্টা করবেন। ফাইন্যান্স ফ্যাসিলিটি প্রত্যেক গাড়ির উপরে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যতগুলো গাড়ি দেখাবো, যা গাড়ি দেখাবো।
তো আরেকটা কথা বন্ধুরা, তোমরা হয়তো কোনো একটা গাড়ি দেখেছো, ভাবছো গাড়িটা বিক্রি হয়ে যাবে, গাড়িটা পাবো না, ওইরকম কোনো ব্যাপার নয়। একটা মডেল এখানে মোটামুটি হিউজ কালেকশন থাকে, এখানে কোয়ান্টিটি কোয়ান্টিটি অনেকগুলো থাকে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
একদম একদম
তো দাদা চলো আমরা এক সাইড থেকে মাইলেজেবল থেকে আজকে বন্ধু স্টার্ট করবো, তারপর লাইন বাই লাইন আমরা দেখাবো।
হ্যাঁ একদম একদম আমরা একদম ঠিক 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 ঠিক
প্রচুর কালেকশন এখানে রয়েছে, এক সাইড থেকে আমরা দেখানো স্টার্ট করবো। ওকে, তো বন্ধুরা বাবানদা প্রথমে যে মডেলগুলো তোমাদের দেখাবে, জাস্ট মডেলগুলোকে দেখানো, দারুণ দারুণ কালেকশন,
একদম হাই ডিমান্ডিং, পাওয়ারফুল, মাইলেজেবল, সবকিছু গাড়ি একটা গাড়ির মধ্যে পাবেন, সবকিছু একদম
চারখানা মডেল, ইয়েলো, রেড, ইয়েলো এবং ব্ল্যাক।
একদম।
তো প্রথম মডেল বাবানদা যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, কি ডিটেলস বলো?
হ্যাঁ, এর ডিটেলস আছে দু হাজার বাইশের গাড়ি।
ওকে,
আমরা আমাদের এক্সপেকটেশন প্রাইস রাখছি, মানে আমাদের আস্কিং প্রাইস রাখছি শুধুমাত্র eighty thousand, eighty thousand, আশির আশি হাজার টাকা দাম থাকছে দু হাজার বাইশের গাড়ি।
eighty. আচ্ছা, তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, একদম ফ্রেশ স্ক্র্যাচলেস গাড়ি। তো নেক্সট মডেল আমরা চলে যাবো, রেড কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই গাড়িটা আছে রেড বিউটি আপনি বলতে পারেন, দু হাজার তেইশের গাড়ি আপনি বলতে পারেন, কারণ গাড়িটার বয়স হচ্ছে মাত্র এগারো মাস, হাতে গোনা এগারো মাস, দাম থাকছে ninety two thousand.
ওকে, মাত্র এগারো মাস। ওকে, Ninety two. এখন দাদা নতুন কি দাম রয়েছে?
একদম নতুন মোটামুটি এক লাখ আঠাশ তিরিশ তো হওয়া উচিত।
ওকে, নেক্সট
নেক্সট দু হাজার বাইশের আরও একটা ইয়েলো বিউটির সঙ্গে দাম থাকছে শুধুমাত্র এইটটি থ্রি থাউজেন্ড, তিরাশি হাজার টাকা একদম।
eighty three. নেক্সট,
শুধুমাত্র দু মাসের রাইডার, মাত্র দু মাস, সব থেকে আপডেট ভার্সন এটাই আছে, black colour গাড়ি, ই টোয়েন্টি মডেল।
মাত্র দু মাস, E twenty, E twenty
হ্যাঁ, শুধুমাত্র দু মাসের গাড়ি, দাম থাকছে ninety five thousand, একদম শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
ninety five. নেক্সট
নেক্সট আসছি Yamaha sorry R T R four V one sixty, দু হাজার একুশের গাড়ি আছে, B S six L E D headlight, তার সঙ্গে আপনার এবিএস ব্রেক, দাম থাকছে মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড, ছিয়াত্তর হাজার টাকা একদম।
four V one sixty, একুশের। Okay, seventy six. Okay, next
আরও একটা আর টি আর ফোর ভি শুধুমাত্র সাত মাস বয়স, হাতে গোনা সাত মাস, এবিএস এর সঙ্গে টপ মডেল গাড়ি, দাম থাকছে এক লক্ষ দশ হাজার টাকা, One ten.
A B S এর সাথে এক লক্ষ দশ হাজার। Okay, next.
আরও একটা বিএস সিক্স এর মডেল দু হাজার কুড়ির গাড়ি, একটু সস্তা দামের মধ্যে, বিএস সিক্স এর মডেল, এটাও এবিএস ব্রেক, দাম থাকছে মাত্র seventy five thousand একদম
আচ্ছা, seventy five. আচ্ছা, সিঙ্গেল ডিসের মধ্যে সিঙ্গেল এবিএস।
একদম
নেক্সট, এখন তো ডিমান্ডেবল রয়েছে এন ওয়ান সিক্সটি।
একদম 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 এন ওয়ান সিক্সটি, একদম পুরো লাইনটাই আপনাদেরকে এন দেখাবো, পুরো লাইনটা, এই লাইনটা আমরা পুরো এন সিরিজ আলাদা করে ডিভাইড করে রেখেছি আপনাদের জন্য।
তো পরপর এখন লাইন দিয়ে বন্ধুরা বিভিন্ন কালার রয়েছে, একদম লাইন। আচ্ছা,
তো এই গাড়িটা শুধুমাত্র ছ মাসের গাড়ি, হাতে গোনা ছ মাসের গাড়ি, গাড়ি কন্ডিশন দেখছে আপনি বুঝতে পারছেন, গাড়ি condition E twenty model, দাম থাকছে এক লক্ষ একুশ হাজার টাকা, আমাদের asking price one lakh twenty one thousand.
মাত্র ছ মাস, E twenty. Okay, next.
E twenty আরও একটা মডেল, শুধুমাত্র এক মাসের গাড়ি, মাত্র এক মাস, এন ওয়ান সিক্সটি মাত্র এক মাস।
আচ্ছা, মাত্র এক মাস, তার মানে খুবই কম চলা।
দেখুন আমাদের প্রত্যেকটা গাড়িতে প্রাইস ট্যাগ আর মাস সবটাই দেওয়া আছে। এক মাসের গাড়ি, দাম থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, one lakh twenty five thousand, মাত্র এক মাস বয়স।
এক লক্ষ পঁচিশ। ওকে, নেক্সট।
বারো মাসের গাড়ি মানে এক বছর বয়স, এক বছরের গাড়ি দাম থাকছে এক লক্ষ সতেরো হাজার টাকা, N one sixty dual channel A B S, একদম।
এক বছর, dual channel A B S. নেক্সট.
দশ মাসের গাড়ি, রেড কালার, একটা ইউনিক কালার কম্বিনেশন, দাম থাকছে মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
এক লক্ষ কুড়ি। ওকে, নেক্সট।
এন ওয়ান সিক্সটি মাত্র আট মাসের গাড়ি, শুধুমাত্র আট মাস, দাম থাকছে এক লক্ষ উনিশ হাজার টাকা, একদম double disc dual channel A B S.
মাত্র আট মাস। আচ্ছা, এক লক্ষ উনিশ, double disc. Next,
দু মাসের গাড়ি blue beauty E twenty model N one sixty dual channel A B S, দাম থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, one lakh twenty five thousand.
blue beauty. Okay okay next.
তিন মাসের গাড়ি, এটাও একটা E twenty model N one sixty, দাম এটারও এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ।
একদম।
ওকে,
এনএস টু হান্ড্রেড একটাই আছে আমার কাছে, সিঙ্গেল পিস গাড়ি, এনএস টু হান্ড্রেড, দু হাজার বাইশের গাড়ি, মানে হাতে গোনা উনিশ মাস, দেড় বছর বলতে পারেন, পাক্কা দেড় বছরের বয়স, উনিশ মাস বা আঠেরো মাস, দাম থাকছে আমাদের শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, দেড় বছর, এক লক্ষ দশ।
একদম।
ওকে, দেখে নেবো next model।
N S one sixty up down shocker থাকছে, অর্থাৎ ইউএসডি ফক আর E twenty model, colour graphics দেখতেই পাচ্ছেন, একদম লেটেস্ট ইয়াং জেনারেশনের ইয়াং পাওয়ারফুল বাইক, শুধুমাত্র ন মাস, এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের এক্সপেকটেশন প্রাইস থাকছে শুধুমাত্র আপনাদের জন্য।
আচ্ছা, Okay, next.
Pulsar two twenty legendary bike বলতে পারেন, আট মাসের গাড়ি, গাড়ির কালার কম্বিনেশন, গাড়ির কন্ডিশন বোঝার চেষ্টা করুন, নিশ্চয়ই বুঝতে পারবেন, ব্র্যান্ড নিউ মানে কন্ডিশনের সঙ্গে আপনি কম্পেয়ার করতে পারবেন। আট মাসের গাড়ি, আমাদের দাম এক লক্ষ বাইশ হাজার টাকা, one lakh twenty two thousand.
Next
Next N S one twenty five, মাত্র ছ মাসের গাড়ি, ই টোয়েন্টি মডেল, দাম থাকছে নাইনটি ফাইভ থাউজেন্ড, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
Next,
N S one twenty five আরও একটা ব্লু বিউটি, আরও একটা ই টোয়েন্টি মডেল, শুধুমাত্র চার মাস। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র চার মাস বয়স।
মাত্র চার মাস। কত কিলোমিটার দাদা রান করেছে
কিলোমিটার দাদা আমার খেয়াল নেই, এত গাড়ির মধ্যে কিলোমিটার মনে রাখা সম্ভব হচ্ছে না, দেখে বলতে হবে একদম।
দেখে বলতে হবে। ওকে, তবে খুব কম,
তো চার মাসের গাড়ি, দাম নাইনটি ফাইভ থাউজেন্ড, এটাও পঁচানব্বই হাজার টাকা।
নাইনটি ফাইভ। আচ্ছা, নেক্সট।
কতটা চলেছে টায়ার দেখুন, টায়ার দেখলে বুঝতে পারবেন। আরো একটা জিনিস দেখাই, নতুন টায়ারে যে বর্ডার, এই যে দাগটা, রেড বর্ডার দেখতে পাচ্ছেন, এখনো দাগ যায়নি, তো বুঝতেই পারছেন চার মাসের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনি, sorry ninety five thousand, only ninety five thousand আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এই গাড়িটা, শুধুমাত্র চার মাসের।
দাগ দাগও পর্যন্ত এখনো যায়নি। হ্যাঁ হ্যাঁ, একদমই কম, একদমই কম, ninety. ওকে, নেক্সট।
নেক্সট দু হাজার বাইশের গাড়ি, আরও একটা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু ই টোয়েন্টি মডেল ছাড়া, এটা ই টোয়েন্টি নয়, দু হাজার বাইশের গাড়ি মানে দেড় বছরের গাড়ি, আপনি পেয়ে যাবেন শুধুমাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচাশি হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা, ওকে, নেক্সট।
দু হাজার বাইশের গাড়ি আরও একটা রেড বিউটি পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ড, সাতাত্তর হাজার টাকাতে আপনি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ির উপরে ইজি ইএমআই ফ্যাসিলিটি, একদম lowest down payment forty percent আপনার গাড়ি বেরিয়ে যাবে।
ওকে, নেক্সট
দু হাজার বাইশের আরও একটা orange colour N S one twenty five, দাম থাকছে মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড, ছিয়াত্তর হাজার টাকা।
seventy six.
হ্যাঁ, আর একটা নিউ গাড়ি আপনাকে দেখাই, শুধুমাত্র দশ মাসের গাড়ি, orange colour N S one twenty five, আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি মাত্র নাইনটি টু থাউজেন্ড, মাত্র বিরানব্বই হাজার টাকা।
Next, ওকে,
এনএস ওয়ান সিক্সটি দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, দাম থাকছে মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তিয়াত্তর হাজার টাকা। তো এই গেল আমাদের এন সিরিজ, আর তার সঙ্গে কিছু মিনিমাম মিডিল এজের গাড়ি, তার সঙ্গে কিছু মাইলেজেবল কালেকশন। মাইলেজেবল কালেকশন আরও কিছু বাকি আছে, আমরা আপনাদেরকে Super Splendor, S P Shine, Platina, C T hundred, Glamour সবটাই একের পর এক দেখাচ্ছি।
সব রকম আমরা দেখাবো, এখানে পরপর লাইন দিয়ে রয়েছে, শুধু ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। দাদা next model।
Bajaj Platina E twenty model, শুধুমাত্র ছ মাসের গাড়ি, মাত্র ছ মাস গাড়ি দেখতে পাচ্ছেন, ই টোয়েন্টি মডেল, ছ মাসের গাড়ি, দাম থাকছে মাত্র sixty one thousand.
okay, মাত্র ছ মাস, Sixty one. দাদা নতুন দাম কি আসতে পারে?
নতুন এক লাখের উপরে যাবে সম্ভবত, নিউ মডেল তো এক লাখের উপরে যাবে।
আচ্ছা, নেক্সট।
দু হাজার একুশের গাড়ি হিরো গ্লামার, একশো পঁচিশ সিসির গাড়ি, একটা ভালো মাইলেজেবল গাড়ি, বিএস সিক্স, আমরা দাম রাখছি মাত্র ফিফটি টু থাউজেন্ড, মানে বাহান্ন হাজার টাকা।
ওকে, বাহান্ন হাজার। ওকে দাদা নেক্সট মডেল।
এবারে সিটি হান্ড্রেডের মডেল যেমনটা আপনাকে বললাম, সিটি একশো দশ এক্স, এটা সিটির টপ মডেল আছে দু হাজার, হ্যাঁ টপ মডেল, সিটির এটা টপ মডেল, একটু দেখাতে বলবো ক্লোজলি।
আচ্ছা, একদম টপ মডেল।
এটা দু হাজার একুশের গাড়ি আছে, টপ মডেল গাড়ি।
ওকে,
এই সিটি হান্ড্রেডটার দাম আমরা রেখেছি, সিটি ওয়ান টেন মানে একশো দশ সিসির গাড়ি, আমরা আমাদের দাম রেখেছি মাত্র একান্ন হাজার টাকা। দু হাজার একুশের গাড়ি B S six, C T one one ten X একান্ন হাজার টাকায় পাচ্ছেন।
একান্ন। ওকে, নেক্সট
নেক্সট আরও একটা পাচ্ছেন, এটাও একশো দশ সিসির গাড়ি, বাজাজ সিটি একশো দশ, এটা কিন্তু আপনি এলইডি ডিআরএল এর সঙ্গে পাচ্ছেন।
এলইডি ডিআরএল।
দু হাজার একুশের গাড়ি, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন ট্যাগ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। দু হাজার কুড়ির গাড়ি আরও একটা সিটি একশো দশ, এই গাড়িটাও কিন্তু দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস ফোর গাড়ি আছে, আমরা দাম রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে দাদা নেক্সট
হিরো সুপার স্প্লেন্ডার দু হাজার উনিশের গাড়ি, একদম মাইলেজেবলের মধ্যে অন্যতম সেরা কালেকশন। আমরা আমাদের এক্সপেকটেশন প্রাইস রাখছি শুধুমাত্র ফিফটি থ্রি থাউজেন্ড, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। Next S P Shine one twenty five B S six এর মডেল, দু হাজার বাইশের গাড়ি, দাম থাকছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা। গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো।
নেক্সট
Pulsar একশো পঁচিশ সিসি ফ্ল্যাট সিট, মানে গোটা সিট, সতেরো মাস বা আঠেরো মাসের গাড়ি, মানে মাত্র হাতে গোনা দেড় বছরের নিচে বয়স, দাম থাকছে সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
sixty eight. নেক্সট
Pulsar একশো পঁচিশ E twenty model, new version, শুধুমাত্র সাত মাসের গাড়ি, একদম সাত মাস, আমরা দাম রাখছি সেভেন্টি এইট থাউজেন্ড, মানে আটাত্তর হাজার টাকা।
E twenty. আচ্ছা,
নেক্সট Pulsar দেড়শো, এটা একটা টপ ক্লাস কন্ডিশনের গাড়ি আছে, মাত্র পনেরো মাস বয়স, গাড়ির কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউর থেকে কোনো অংশে কম নয়। আমরা দাম রাখছি শুধুমাত্র আমাদের এক্সপেকটেশন এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকা।
আশি।
Pulsar দেড়শোর সব থেকে কম দামি মডেল, বাট টোয়েন ডিস্ক মানে ডাবল ডিস্ক আছে, আমি একটু দেখাতে বলবো, সামনে পিছনে ডাবল ডিস্ক আছে। Pulsar ওয়ান ফিফটি দু হাজার আঠেরোর বিএস ফোর মডেল, আমাদের দাম থাকছে মাত্র ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা। নেক্সট এফজেড ভি থ্রি, পরপর দুটো দেখাবো আমরা এফজেড ভি থ্রি, প্রথমটা আসছে ব্ল্যাক, পরেরটা আসছে রেড। তো ব্ল্যাক ভি থ্রি দু হাজার একুশের গাড়ি, এবিএস ব্রেক, দাম থাকছে মাত্র eighty five thousand. Red V three F Z S A B S brake দু হাজার বাইশের গাড়ি, দাম থাকছে ninety two thousand.
Okay, so দাদা নেক্সট মডেল কি দেখাবে বলো?
এফজেড এস আরও একটা ভার্সন থ্রি আপনাদেরকে দেখাবো, দু হাজার বাইশের গাড়ি, dark knight edition, A B S brake, Diamond Harbour registration, দাম থাকছে মাত্র ninety two thousand, বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ninety two. Okay, next.
Royal এনফিল্ডে চলে যাই সরাসরি, দু হাজার বাইশের গাড়ি ম্যাটিওর থ্রি ফিফটি এটা আছে, আপনি দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন, ইয়েলো ব্ল্যাকে কম্বিনেশন কালার, দু হাজার বাইশের গাড়ি, আমাদের আস্কিং প্রাইস থাকছে ওয়ান এইট্টি, এক লক্ষ আশি হাজার টাকা।
ওকে,
নেক্সট Thunderbird X, এটা আছে থ্রি ফিফটি এক্স, দু হাজার উনিশের গাড়ি, রয়্যাল এনফিল্ডের মধ্যে সব থেকে সস্তা দামি গাড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকা। দু হাজার উনিশের গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন alloy wheel fitted, dual channel A B S, Thunderbird X. দু হাজার বাইশের ক্লাসিক রিবন, দু হাজার বাইশ সাল ক্লাসিক রিবন, আপনার অ্যালয় হুইল ফিটেড থেকে শুরু করে টিউবলেস টায়ার, ডিজিটাল মিটার, সমস্তটাই কম্প্যাক্ট আছে, দাম থাকছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। নেক্সট দু হাজার কুড়ি বিএস সিক্সের army colour classic three fifty dual channel A B S, দাম থাকছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দু হাজার কুড়ির airborne blue colour B S six, না সরি এটা বিএস ফোর, এটা বিএস ফোর আছে, বিএস ফোর এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, তার সঙ্গে অ্যালয় হুইল ফিটেড, এই গাড়িটা আমাদের দাম থাকছে এক লক্ষ ষাট হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি। এবারে আসুন আর ওয়ান ফাইভের মডেলে যাব, ইয়ামা সেগমেন্ট ভার্সন ফোর, শুধুমাত্র পাঁচ মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, ব্র্যান্ড নিউ, একদম গাড়ির চোখ ধাঁধানো কন্ডিশন, মাত্র পাঁচ মাস।
মাত্র পাঁচ মাস মানে তো
গাড়িটা জাস্ট ফলো করতে পারছেন, বুঝতে পারছেন, latest model, latest graphics, পাঁচ মাসের গাড়ি, এক লক্ষ চুরাশি হাজার টাকা দাম পড়বে, one lakh eighty four thousand.
মানে একদম কি এখনকার latest collection। আচ্ছা,
Next দু হাজার বাইশের গাড়ি, ম্যাট ব্ল্যাক কালার গ্রাফিক্স, দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নেক্সট।
নেক্সট শুধুমাত্র ছ মাসের গাড়ি, blue beauty quick shifter top model R one five version four, মাত্র পাঁচশো কিলোমিটার রান করেছে, only five hundred kilometre running, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি।
হুম Next K T M R C একশো পঁচিশ সিসি, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স, দাম পড়ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
Next, নেক্সট,
আরও একটা আছে দু হাজার কুড়ির B S six K T M R C একশো পঁচিশ, দাম পড়ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
নেক্সট,
দু হাজার একুশের আরও একটা আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, B S six. High demanding powerful bike Pulsar R S two hundred B S four, A B S model, B S ফোরের একদম লাস্ট এডিশন, দাম থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা।
okay, next,
এরপরেও প্রত্যেকটা গাড়িতে আমরা নেগোসিয়েশন রাখছি। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি সব থেকে সস্তা দামি গাড়ি, এক লক্ষ সাত হাজার টাকা, দু হাজার উনিশের R one five version three, blue colour.
Next,
Next দু হাজার বাইশের গাড়ি আছে, আপনি দেখতে পাচ্ছেন grey edition R one five version three S, বাইশের গাড়ি, দাম থাকছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
নেক্সট,
দু হাজার কুড়ির গাড়ি Dark Knight edition B S six R one five version three, দাম থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
okay, next,
দু হাজার একুশের গাড়ি R one five version three, এটা আছে মনস্টার এডিশন ডার্ক নাইটের সঙ্গে, দাম থাকছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
নেক্সট,
দু হাজার একুশের আরও একটা ডার্ক নাইট এডিশন থাকছে, বেলতলা রেজিস্ট্রেশন, দাম থাকছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে দাদা নেক্সট।
দু হাজার কুড়ি সালের Pulsar টু টোয়েন্টি, একটা লেজেন্ডারি বাইক, দু হাজার কুড়ি সালের গাড়ি, বিএস ফোর এডিশন আছে, আমরা দাম রাখছি মাত্র উনসত্তর হাজার টাকা, sixty nine thousand.
আচ্ছা, sixty nine,
Pulsar F two fifty, এটা আছে আড়াইশো সিসি সেগমেন্টের গাড়ি, গাড়িটা দেখতেই পাচ্ছেন কন্ডিশন, মাত্র উনিশ মাস অথবা কুড়ি মাসের গাড়ি, মানে বলতে পারেন দেড় বছরের গাড়ি।
okay
Pulsar F two fifty brand new কন্ডিশনের মতো গাড়ি আছে, দাম থাকছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
okay okay, next,
Suzuki Gixxer L E D headlight, B S six এর মডেল, দু হাজার কুড়ির গাড়ি, দাম থাকছে, দেখুন একটু ট্যাগ প্রাইসটা দেখুন, আমার খেয়াল নেই কত আছে, seventy five thousand.
seventy five thousand, দু হাজার কুড়ির মডেল।
Next, হ্যাঁ, আর একটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা ব্লু বিউটি আছে, এটা কিন্তু এবিএস মডেল, পরপর দুটো গাড়ি এবিএস আছে। জিক্সারের এলইডি হেডলাইট, ইন্ডিকেটারটা খুলে গেছে, ওটা লাগিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা,
তো এই গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল, এলইডি ভার্সন হেডলাইটের সঙ্গে জিক্সার এসএফ, দাম থাকছে শুধুমাত্র আশি হাজার টাকা।
আশি,
এবারে দেখাবো হন্ডা র্যাপসল, দু হাজার একুশের গাড়ি, হর্নেট টু পয়েন্ট জিরো, এটা আছে Honda Hornet two point zero, দু হাজার একুশের গাড়ি, ইউনিক কালার গ্রাফিক্স আপনি দেখতে পাচ্ছেন, এটাকে স্পেশাল এডিশন কালার বলা হয়ে থাকে, আমরা এটাকে র্যাপসল এডিশন বলি। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস আছে এক লক্ষ চার হাজার টাকা, একদম শোরুম পিস গাড়ি, showroom piece.
Okay, next,
Duke, এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, বিএস সিক্সের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস, দাম থাকছে এক লক্ষ চার হাজার টাকা।
নেক্সট।
ডিউক আড়াইশো সিসির গাড়ি, শুধুমাত্র ষোলো মাস বয়স, অনলি ষোলো মাস, মানে দু হাজার বাইশের গাড়ি, আমরা আস্কিং প্রাইস রাখছি দু লক্ষ সাত হাজার টাকা। নেক্সট দু হাজার একুশের ডিউক টু ফিফটি, এটাও বিএস সিক্স, আপনার এলইডি ভার্সানের লাইট তো পাচ্ছেন। দু হাজার একুশের গাড়ি দাম থাকছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। নেক্সট ডিউক থ্রি নাইনটি একটা দেখাবো, পাওয়ারফুল বাইক, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স, শুধুমাত্র দু লক্ষ বত্রিশ হাজার টাকা। Duke two hundred B S six দু হাজার একুশের গাড়ি, দাম থাকছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস। এবারে আসি Duke two hundred E twenty model, একদম লেটেস্ট গাড়ি, মাত্র সাত মাস বয়স, দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা। পজ।
ভবনদা, নেক্সট গাড়ি তো পুরো ফুল লোডেড।
হ্যাঁ, ফুল লোডেড। এটা একটা ইউনিক ডিজাইন গাড়ি আছে, এটা অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি ডিউক। আমরা ডিউকের অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি KTM এর গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন এর গ্রাফিক্স, আপনি দেখতে পাচ্ছেন এর মডিফিকেশন, আপনি দেখতে পাচ্ছেন এর একটা ইউনিক বলতে পারেন ঐতিহ্য। তো এই গাড়িটা শুধুমাত্র ছ থেকে সাত মাস বয়স, মানে দু হাজার তেইশের গাড়ি, আর অল লোডেড ফিটেড, মানে এই গাড়িটা পুরো বলতে পারেন আপনি অনলি ট্যুরিং পারপাস রেডি হয়ে আছে, শুধুমাত্র বেড়াতে যাওয়ার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য। যারা লং ড্রাইভ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একেবারে অত্যাবশ্যক গাড়ি। অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি ডিউক, আমরা এই গাড়িটার দাম রাখছি শুধুমাত্র তিন লাখ টাকা। আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র থ্রি ল্যাক্স। এবারে আমরা দেখাবো একটু mini super bike, Ninja three hundred C C, দু হাজার উনিশের গাড়ি, dual channel A B S, colour modification, ring colour graphics সব করানো আছে। দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে আমরা এই গাড়িটার দাম রাখছি শুধুমাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নিনজা আরও একটা দেখাবো, দু হাজার একুশের গাড়ি, জেনারেশন থ্রি মডেল, মানে টপ মডেল নিনজা, দু হাজার একুশের গাড়ি, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন একদম ইউনিক গ্রাফিক্স, এটা একদম টপ মডেল আছে নিনজা। আমরা দাম রাখছি দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দু হাজার একুশের ডুয়েল চ্যানেল এবিএস। দু হাজার উনিশের আরও একটা নিনজা দেখাবো, সুপার কন্ডিশন, দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, গাড়ির কম্বিনেশন, গাড়ির কালার, গাড়ির কন্ডিশন আপনি দেখতেই পাচ্ছেন। সঙ্গে একটা ব্যাকরেস্ট লাগানো আছে মডিফাইড, সুন্দর কন্ডিশন গাড়ি, একদম সুপার মডিফিকেশনের গাড়ি, আপনি পেয়ে যাচ্ছেন দু লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই ছিল আমাদের আপাতত মিনি সুপার বাইকের স্টক।
স্টার্ট।
হন্ডা গ্রাজিয়া, আমরা স্কুটির কালেকশানে ঢুকে গেলাম, কারণ এতগুলো গাড়ি আপনাদেরকে দেখালাম, শুধুমাত্র স্কুটিটা দেখাবো না এটা তো হতে পারে না। তো আমরা দু হাজার একুশের গাড়ি Honda Grazia, L E D D R L, disc brake, digital meter, দাম থাকছে শুধুমাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা। আরও একটা হন্ডা গ্রাজিয়া দু হাজার কুড়ির গাড়ি বিএস ফোর, দাম থাকছে মাত্র বাহান্ন হাজার টাকা। Ntorq L E D headlight Captain America edition দু হাজার বাইশের গাড়ি, দাম থাকছে মাত্র একাত্তর হাজার টাকা। ইয়ামাহা জেডারের একটা ডিজিটাল মিটার আর তার সঙ্গে থাকছে ডিস ব্রেক, এটাকে আমরা বলি rally sports model, Yamaha ZR rally sports. তো এটা আপনার ডিস ব্রেকও পাবেন, ডিজিটাল মিটার পাবেন, সঙ্গে একটা ইউনিক গ্রাফিক্সও পাবেন। দাম থাকছে মাত্র কুড়ির গাড়ি বাহান্ন হাজার টাকা। Aprilia S R one twenty five L E D হেডলাইটের সঙ্গে দু হাজার বাইশের গাড়ি সেভেন্টি এইট থাউজেন্ড, মানে আটাত্তর হাজার টাকা। নেক্সট আরও একটা এপ্রিলিয়া ইয়েলো কালার দু হাজার বাইশের গাড়ি, এটার আমাদের দাম থাকছে শুধুমাত্র সিক্সটি এইট থাউজেন্ড, মানে আটষট্টি হাজার টাকা। তো আমাদের গোডাউনের মধ্যে যত স্টক ছিল কম বেশি আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যে গাড়িগুলো আনরেডি, মানে জাস্ট গোডাউনে রেডি হয়ে ঢুকবে বলে ওয়েট করছে বাইরে, আমরা একটা তার ঝলকও আপনাকে হালকা করে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে এটা ছাড়াও আরও বেশ কিছু স্টক আছে যেগুলো আপনাদের প্রয়োজন। জাস্ট এক থেকে দুদিন বাদে যদি আপনারা যোগাযোগ করেন আপনারা সেগুলো পেয়ে যাবেন। তার মধ্যে আপনি Bullet পাবেন, তার মধ্যে আপনি হাই ডিমান্ডিং ইয়ামাহা এমটি পাবেন, তার মধ্যে আপনি ডিউক টু ফিফটি সিসির গাড়ি দু হাজার তেইশের একটা পাবেন, আর ওয়ান ফাইভ এম পাবেন। জাস্ট আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই আমাদের বাইরে আপকামিং মডেল বলতে পারেন, মানে জাস্ট রেডি হচ্ছে, সার্ভিস হবে, তারপরে কিন্তু সরাসরি আমাদের গোডাউনের মধ্যে ইনপুট করবে। এই যেমন একটা ঝলক জাস্ট দেখে নেন, বাইরেও বেশ কিছু গাড়ি আমাদের আছে। তো আমরা শুরু করছি ইয়ামাহা এমটি দিয়ে, একটা high demanding powerful model Yamaha M T. আমাদের কাছে কিন্তু টোটাল দুটো এমটি আছে, আমরা আপাতত আপনাকে একটাই দেখাচ্ছি। এটা দু হাজার তেইশের গাড়ি আছে, মানে যদি বয়স বলেন হাতে গোনা এগারো মাস থেকে হাতে গোনা বারো মাস। আমাদের expectation price M T two point zero top model আছে, থাকছে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নেক্সট দু হাজার তেইশের গাড়ি আছে ডিউক টু ফিফটি, দু হাজার তেইশের ডিউক আড়াইশো সিসির গাড়ি। এই গাড়িটা আমরা আমাদের আস্কিং প্রাইস রাখবো শুধুমাত্র দু লক্ষ সতেরো হাজার টাকা। R one five version M একটাই আছে, কুইক শিফটার টপ মডেল গাড়ি। এই কালারটা খুব ডিমান্ডিং, আমার কাছে অনেকে একসময় ফোন করেছিলেন, আমি দিতে পারিনি, বাট আপাতত আমার স্টকে আছে, যোগাযোগ করতে পারেন। R one five version M এটা আছে দু হাজার বাইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। Royal Enfield Classic three fifty দু হাজার আঠেরোর বিএস ফোর মডেল আছে, দামি সাইলেন্সার, দামি লেগ গার্ড, হেডলাইটের গ্রিল সম্পূর্ণটাই মডিফাইডিং আছে। তো এই গাড়িটা দু হাজার আঠেরো, আমরা দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অনলি অন Moto Zone বারুইপুরে এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Next Honda Dio scooty Repsol edition দু হাজার একুশের গাড়ি, দাম থাকছে মাত্র বাষট্টি হাজার টাকা। হন্ডা এসপি শাইন আরও একটা ডিমান্ডিং মাইলেজেবল গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, দাম থাকছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। ডিউক একটা দেখাবো বিএস ফোর দু হাজার সতেরোর গাড়ি, দাম থাকছে seventy two thousand, sorry ninety two thousand, বিরানব্বই হাজার টাকা।
স্টার্ট করো।
একদম ভিডিওর শেষে আমরা ফাইন্যান্স সংক্রান্ত একটা ছোট্ট আলোচনা আছি, মাত্র তিরিশ সেকেন্ড টাইম নেব আপনাদের থেকে, খুবই গুরুত্বপূর্ণ সময় নেব আপনাদের থেকে, তিরিশ সেকেন্ড মাত্র। ফাইন্যান্স আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির উপরে অ্যাভেলেবেল আছে, কিন্তু শুধুমাত্র পাঁচটা জায়গা, অর্থাৎ পশ্চিমবঙ্গের মাত্র পাঁচটা জায়গাতে আমরা আপাতত সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্সটা আমরা দিতে পারছি। সেই পাঁচটা জায়গা হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সেন্ট্রাল কলকাতা। আমি আরও একবার রিপিট করছি, আমরা টোটাল পাঁচটা জায়গার উপরে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির উপরে ফাইন্যান্সটা প্রডিউস করছি। সেই পাঁচটা জায়গা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর সেন্ট্রাল কলকাতা। বয়স হতে হবে একুশ বছর প্লাস। যে ব্যক্তির নামে ফাইন্যান্স হবে তার বয়স হতে হবে twenty one plus. Minimum down payment প্রত্যেকটা গাড়ির উপরে শুধুমাত্র ফর্টি পার্সেন্ট, অর্থাৎ যে গাড়িটার দাম এক লাখ টাকা সেই গাড়িটা চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে বেরোবে। সিভিলটা একটু ভালো থাকতে হবে, খুব ভালো থাকলে তো খুবই ভালো, কিন্তু যদি সিভিল খুব খারাপ থাকে সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু ফাইন্যান্স অ্যাভেলেবিলিটিটা চান্সটা খুবই কম। অল ওভার West Bengal যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনি যদি নেম ট্রান্সফারের কথা বলেন, আমি কিন্তু আপনাকে শুধুমাত্র কুড়ি দিনের মধ্যে নেম ট্রান্সফার করে দেবো। ফাইন্যান্সের জন্য পাঁচটা জায়গা, বাট নেম ট্রান্সফারের জন্য অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কোনো বাধা নিষেধ নেই, কোনো বাধা বিপত্তি নেই। শুধুমাত্র যারা এই পাঁচটা জায়গার বাইরে আছেন তাদেরকে গাড়িগুলো নিতে হলে ক্যাশ পারচেস করতে হবে, ক্যাশ টাকায় কিনতে হবে, আর নেম ট্রান্সফারের দায়িত্ব সম্পূর্ণ আমাদের থাকবে। তবে হ্যাঁ বন্ধুরা, যতগুলো গাড়ি আপনাদেরকে দেখালাম, যা যা গাড়ি স্টকে দেখালাম, কোনো গাড়ির দামের মধ্যে নেম ট্রান্সফারের খরচা অ্যাড করে বলা নেই। অর্থাৎ গাড়ির দাম যেটা বলেছি সেটা without name transfer, including name transfer নয়। নেম ট্রান্সফারের খরচাটা সেটা কিন্তু আলাদাভাবে দিতে হয়। তো তো আমাদের শোরুম থেকে আপনাদের জন্য এই হোলি বাম্পার অফার অনুযায়ী আমরা আপনাদেরকে বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল একেবারে ফ্রিতে প্রোভাইড করছি, তার সঙ্গে প্রত্যেকটা গাড়ির জন্য একটা করে হেলমেট আমরা কিন্তু আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করছি। অতএব আমাদের এখান থেকে আপনাকে গাড়ি নিলে আপনার বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোলটা থাকছে একদম ফ্রি, আর তার সঙ্গে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের হেলমেট আপনি একদম ফ্রি পেয়ে যাবেন।
দাদা দাম এখানে যেটা বলা হয়েছে, তারপরেও কি অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন?
অন টেবিল নেগোসিয়েশন, দেখুন সেকেন্ড হ্যান্ড গাড়ি আমি আপনাকে বা আমাদের কাউকে বলতে পারি না যে আমরা একেবারে ফিক্সড প্রাইস, সেকেন্ড হ্যান্ড গাড়ি ফিক্সড প্রাইস বলা যায় না, তবে নেগোসিয়েশনের জায়গাটা আমাদের কিন্তু খুবই কম আছে, কারণ দামগুলো এতটা চিপেস্ট মার্জিনে রাখা হয়েছে, নেগোসিয়েশনের জায়গাটা অত্যন্ত কম।
আচ্ছা আচ্ছা
কিন্তু নেগোসিয়েশন অবশ্যই হবে, আপনারা তার জন্য অন টেবিল আসবেন, আমরা নিশ্চয়ই আপনাদের নেগোসিয়েশনের কথা ভাববো।
আচ্ছা
তো এটা হচ্ছে ম্যাটার। আমরা কথা বলতে বলতে আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি।
দাদা, আর একটা প্রশ্ন, হোম ডেলিভারির বিষয়টা আমাদের বন্ধুদের জানাতে হবে, হোম ডেলিভারির বিষয়।
হুম বলুন কোনটা? দেখুন হোম ডেলিভারিটা আমরা কিন্তু এখনো পর্যন্ত স্টার্টিং করিনি, হোম ডেলিভারি আমাদের সিস্টেমটা এখনো চালু করিনি।
আচ্ছা,
তবে হ্যাঁ, যারা অত্যন্ত দূর থেকে আসছেন তাদের জন্য আমরা হয়তো কলকাতাটা পার করে দেবো, কলকাতাটা আমরা আপনাকে পার করে দেবো, বাদ বাকিটা আপনাকে চালিয়ে নিয়ে যেতে হবে।
কলকাতা পার করে দেবে।
হোম ডেলিভারি অপশন আমরা এখনো চালু করিনি।
আচ্ছা
আর বলুন যদি কিছু জিজ্ঞাসা থাকে।
না দাদা, এখানে ভিডিও আমরা এন্ড করবো। আর তারপরে তো বন্ধুরা রয়েছে, কল করবে, তোমরা সবকিছু ইনফরমেশন বন্ধুদেরকে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম, আমাদের ডেসক্রিপশন বক্সে দুটো নাম্বার অল্টারনেট থাকে, ফোন করতে পারেন, আমরা সমস্ত রকমভাবে সহযোগিতা আপনাদেরকে করব। তো আপাতত আজকের রাতের জন্য ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। আপনারা আমাদেরকে সঙ্গে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের জন্য আমরা সব সময়ের জন্য নতুন নতুন কালেকশন, নতুন নতুন ভিডিও আপডেশন নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আর আপনাদেরকে যথোপযুক্ত সুস্থ এবং স্বাভাবিক পরিষেবা প্রদান করতে পারি। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা উপরওয়ালার কাছে কামনা করি। সবাই ভালো থাকবেন, নমস্কার।